স্বাগত সবাইকে একুশ টেলিভিশনের নিয়মিত আয়োজন স্যান্ডালিনার রূপ লাবণ্য অনুষ্ঠানে আর fashion and lifestyle show. Neel Pradhan আছি সাথে, আর সবাইকে ঈদের শুভেচ্ছা তো জানাতেই হয়। ঈদের ব্যস্ততা আশা করি ভালোই কেটেছে, আনন্দে কেটেছে পরিবার বন্ধু বান্ধবের সাথে। আর মোটামুটি ঈদের সব ব্যস্ততা পার করে আবার যে গতানুগতিক জীবনযাপন শুরু, তার শুরুটা মোটামুটি হয়ে গেছে। সবাই ধীরে ধীরে কাজে ফিরছেন, আমরাও আমাদের নিয়মিত অনুষ্ঠান নিয়ে হাজির হয়ে গেছি। স্যান্ডালিনার রূপ লাবণ্যতে আজকে ফ্যাশন, লাইফস্টাইল এই ব্যাপারগুলো নিয়ে কথা হবে। বরাবরের মতো আজকেও দুজন অতিথি আমাদের সঙ্গে থাকছেন। নতুন আঙ্গিকে আমরা শুরু করছি যেমনটা দেখতে পাচ্ছেন। আর আজকে আমার সঙ্গে আছেন দুই অতিথি, দুজনেই আমার পছন্দের, আমি পরিচয় করে দিচ্ছি। সাথে আছেন sustainable fashion designer and academic and activist Afsana Ferdousi. Welcome.
Thank you.
এবং সাথে আছেন আমার খুব পছন্দের একজন গানের মানুষ, singer songwriter Rubaiyat Rahman. Welcome. ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Eid মোবারক।
Eid মোবারক।
কেমন আছেন দুজনেই?
অনেক ভালো।
রুবায়াত, ঈদের মধ্যে কি কি করলে তুমি এবার? বাসাতে কতটা সময় কেটেছে, বাইরে কতটা সময় কাটিয়েছো?
ঈদের ব্যস্ততা তো আসলে পরিবারের সাথেই প্ল্যান করা থাকে বেশি। আবার এখন তো আবার মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি, তো সবকিছু মিলিয়ে আসলে পরিবারের সাথেই ঈদের সময়টা বেশি কাটে।
শ্বশুর বাড়ি। রোজার ঈদকে ঘিরে ব্যস্ততা তো মনে হয় ছিল, কেমন ছিল আপনার জন্য?
ঈদের সময়টা হচ্ছে যে আসলে আমাদের আরাম করার সময়, যে ওই সময়টা বাসায় থাকবো, আমার বিড়ালদের সাথে সময় কাটাবো, মুভি দেখবো, ঘুমাবো।
হ্যাঁ,
সেটাই ছিল ঈদ।
সো ঈদ বাসায় নিজের বিড়ালদের সাথে, সেটা তো বললেন, মানে পরিবারের অন্য সদস্যের কথা কিন্তু আমি শুনিনি, বিড়ালই শুনলাম।
ও দুঃখিত। না,
ওর আসলে এতগুলো বিড়াল যে ওটাই একটা পরিবার পুরা।
হ্যাঁ, আমি দেখি সবসময়, সো কিউট।
আসলে বাসায় সবসময় তো বাবা মার সাথে থাকি, কিন্তু দেখা যায় ওই সময়টা আমি একটু নিজের মতো থাকতে চাই, কারণ পুরোটা সময় আমার বাবা মারও অনেক জায়গায় ঘুরতে যায়। তো আমি চেষ্টা করি ঘরে থাকতে।
আচ্ছা, মানে ওই আমি এবার বুঝতে পেরেছি।
আর যাদের বিড়াল থাকে, কুকুর থাকে, ওদের যেটা হয়, পরিবারের সবাই কিন্তু একসাথে কোথাও ঘুরতে যেতে পারে না, কারণ একজনকে থাকতেই হবে।
হ্যাঁ, আচ্ছা।
তো আমি সবসময় দায়িত্বটা পালন করি, আর ঈদের সময় আমি খুব খুশি মনে পালন করি যে আমি ওদের সাথে থাকবো এবং আমার খুব একটা আরাম একটা সময়।
আর ঈদের আগে কি অনেক বেশি ব্যস্ততায় কাটে বলে ঈদের সময়টা ছুটি তার বাইরে যেতে ইচ্ছে করে না, বাসায় নিজের মতো সময় কাটে বলে?
আমার কেন জানি ছোটবেলা থেকে আমার খুব অদ্ভুত, আমি ঈদের সময় ঘরে থাকতে খুব পছন্দ করি, একদমই বাইরে যেতে পছন্দ করি না।
এটা কিন্তু একটা জম্পেশ, মানে নিজের সাথে জম্পেশ আড্ডা দেওয়ার একটা খুব অনন্য উপায় আমি বলবো।
হুম,
আমারও তাই হয়, যখন অনেক কাজের প্রেশার থেকে একটু বিরতি পাওয়া যায়, বাসায় বসে বিঞ্জ ওয়াচ করা, এই জিনিসটা কিন্তু আমিও করি। রুবায়া, তোমার ক্ষেত্রে কেমন?
একদমই তাই, একদমই তাই। আমি তো একদম ফিল্ম পাগল একজন মানুষ।
আচ্ছা।
আর আমার কাছে আনওয়াইন্ড করার একটা ওয়ে হলো গিয়ে বাসায় একা থাকা, আর হলো সিনেমা, বুকস, এগুলা নিয়ে শুরু করবো।
হুম। হুম। তোমার সিঙ্গার সংরাইটার হিসেবে আমি পরিচয়টা দিচ্ছিলাম, সেটা যেমন আছে, একই সাথে তোমার পরিচিতিটা যেমন তোমার একার, আবার রেহমান ডুও হিসেবে তোমাদের দুজনের পরিচিতির জায়গাটা সেটাও কিন্তু অনেক বেশি মানুষের কাছের এবং পছন্দের। রেহমান ডুও দুজনের একটা ব্যান্ড, তুমি আর তোমার হাজবেন্ড মিলে করেছো। সো তাকে নিয়েও একটু বলো কেমন যাচ্ছে সবকিছু।
আমার গানের কথা আসলে তো রেহমান ডুয়োর কথা আসবেই।
হ্যাঁ,
So I have a band called the Rehman Duo. It was a two-person band to begin with. That's why আমরা নামটা দিই the Rehman Duo. আর যেহেতু আমার পার্টনারের সাথে করা, আমাদের নামের টাইটেলের সাথে ব্যান্ডের নামটা হয়ে গেছে আর কি।
ডুও, হ্যাঁ। হ্যাঁ, যখন ব্যান্ড স্টার্ট করেছিলে তখন
আমরা দুজনেই ছিলাম,
তো ম্যারিড ছিল না?
ম্যারিড ছিলাম, হ্যাঁ।
ও, বিয়ের পরেই শুরু করেছো একদমই?
বিয়ের পরে আমরা শুরু করেছি, হ্যাঁ।
আচ্ছা বেশ। So here comes the name Rehman Duo.
মানে গান নিয়ে তো আমরা অনেক আগে থেকেই আমাদের নিজেদের আলাদা আলাদা দুজনের জার্নি আছে, বাট রেহমান ডুও শুরু হয়েছে 19 থেকে।
তোমাদের বিয়ে কোন সালে হয়েছে?
বিয়ে হয়েছে 17।
17, মানে বিয়ে 2 বছর পরে শুরু করেছে। তোমার নাম রুবায়াত রহমান, রুসলান রহমান তোমার পার্টনারের নাম, তো সেখান থেকে রেহমান ডুও। তুমি কি রেহমান নামটা বিয়ের পরে নিয়েছো?
হ্যাঁ, আমি বিয়ের পরে ওর নাম নিয়েছি just because it sounds so good. এরকম কোনো জায়গা থেকে না যে ও এটা এক্সপেক্ট করেছে যে আমি ওর নাম নিয়ে এরকম কিছু। I really love how it sounded.
আচ্ছা, তার আগে তোমার নামটা কি ছিল?
আমার পুরো নাম হলো রুবায়াত শারমিন। সো বড় হলে যেহেতু ডাক নামটা ঘরের মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়, সেটা আমার পরিবারের মানুষ আমাকে ডাকে, বাসায় আমাকে সামি ডাকে।
হ্যাঁ, বাসায় কি ডাকে তাহলে? সামি ডাকে। আচ্ছা,
হ্যাঁ, আর আমার স্টেজ নেম বা বাইরের নেম হলো রুবায়াত।
রুবায়াত, নাইস। আফসানা, আপনার কাছে চলে আসি এবার। আজকে কিন্তু আমরা তিনজন একটু মনে করিয়ে দর্শকদেরকে দেওয়া ভালো বা বলে দেওয়া ভালো, আমরা তিনজনে কিন্তু আফসানা ফেরদৌসের ড্রেস পরে আছি এবং এই তিনটা ড্রেসের মধ্যে একটা কমন ব্যাপার আছে। রুবায়াতের আবার তো একটু বেশি কমন ব্যাপার আছে, রঙেরও মিল আছে, টাই ডাই করার সাথে মিল আছে। একই সাথে তোমারও যেমন মাছ আছে ড্রেসে, আমার ড্রেসে তো মাছ আছে একদম দেখাই যাচ্ছে। কি লেখা আছে এখানে, কি গান?
ও নদীরে একটি কথাই শুধু শুধু তোমারে।
শুধাই শুধু তোমারে। হ্যাঁ, আচ্ছা, সো নদীর গান এবং মাছ, মাছ বাঁচা, এরকম এই দুটো মাছের থিমে করা।
বাহ। হুম হুম।
আপনাদের সাথে মিল যেটা, মাছ না হলেও এখানে আরো অনেক প্রাণী দেখতে পাচ্ছি এবং লেখাও আছে be kind okay.
সব প্রাণী আছে, বি কাইন্ড টু অ্যানিমেলস। তো আমাদের royal Bengal tiger, আমাদের কুমির, আমাদের কচ্ছপ, বিড়াল, সব কিছু নিয়ে।
এই ডিজাইনের থিমটা নিয়ে জানতে চাই বা আপনার ইন্সপিরেশনটা নিয়ে জানতে চাই। What are you trying to convey with this?
আমি সবসময় পশু পাখি খুব ভালোবাসি, যখন আমি ফ্যাশন আসি তার আগে থেকে। তো যখন আমি ফ্যাশন নিয়ে কাজ শুরু করলাম, আমার কাছে মনে হচ্ছে ফ্যাশন শুধু পোশাক না, এটা আমার কাছে একটা ক্যানভাস, যেখানে আমি আমার বিভিন্ন চিন্তা ভাবনাকে তুলে ধরতে পারি। তো এই জায়গাটা যেটা করি, আমি যখনই আমি ফ্যাশন শো বা কালেকশন নিয়ে কাজ করি, আমি চেষ্টা করি বিভিন্ন থিমে কাজ করতে। তার মধ্যে এনিমেল হচ্ছে আমার খুব বড় একটা থিম। আমাকে অনেকেই বন বিবি নামে ডাকে, কারণ আমি যেহেতু অ্যানিমেল রাইটস নিয়ে কাজ করি এবং এনিমেল নিয়ে কাজ করি।
হ্যাঁ।
আপনারা যেটা পড়ে আছেন এটা হচ্ছে আমাদের নদী নিয়ে। তো বাংলাদেশকে আমরা নদীমাতৃক দেশ হিসেবে জানি, কিন্তু আজকে যদি আমরা 2025 এসে দেখি যে আমাদের অনেক নদী মারা গিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে একজন আর্টিস্ট হিসেবে এটা আমার দায়িত্ব মানুষকে স্মরণ করিয়ে দেওয়া যে আমাদের দেশটা কত সুন্দর ছিল এখনো সময় আছে, ওই জায়গাটা আমরা আরো তৈরি করতে পারি। সো এই নদীর পুরো কালেকশনটা এরকম বিভিন্ন মাছ, আপনারটা হচ্ছে আমাদের ইলিশ মাছের,
ইলিশ মাছ, হ্যাঁ।
ওর রোবায়তটা হচ্ছে বাঁচলে নদী বাঁচবে দেশ, এরকম আমার। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে সুন্দরবনের একটা কালেকশন, আমি এটা প্রতি বছরই করি। আমার কাছে মনে হয় ওরা আমাদের বন্ধু, এই গ্রহে আমাদের প্রতিটা জীবের অনেক আমাদের তাদের প্রতি দায়িত্ব আছে, এবং এই পৃথিবীটা শুধু মানুষের না, তাদেরও, এবং তাদেরও সুন্দরভাবে বাঁচার অধিকার আছে।
দারুণ। আমি শুনবো দুজনের চিন্তা ভাবনা নিয়ে, দুজনের লাইফস্টাইল নিয়ে, ফ্যাশন নিয়েও আসবো, বাট একটা বিরতির পরে আমি আবার ফিরে আসছি। দর্শক দেখছেন স্যান্ডালিনার Rup Labonno fashion and lifestyle show on Ekushey Television. আজকের অতিথিদের সঙ্গে গল্প হচ্ছে, নতুন নতুন কথা আমরা শুনছি। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি আবারও আজকের আয়োজনের সাথে থাকুন। স্বাগত বিরতির পর আরেকবার দেখছেন fashion and lifestyle show on Ekushey Television, স্যান্ডালিনার রূপ লাবণ্য। নীল জাহান আছে সাথে, আর আজকের যে অতিথিদের সঙ্গে গল্প করছিলাম সেখানে ফিরে যাবার আগে চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি আজকের লাইফস্টাইল সেগমেন্টে কি থাকছে।
আসসালামু আলাইকুম, আমি ইটারনাল বিউটি লাউঞ্জ থেকে লিন্ডা বলছি। আমরা আজকে নর্মাল যে পার্টি মেকওভার, রেগুলার অফিসিয়াল যেগুলো করা হয় ওগুলো করব। তো আমাদের সাথে আছে রুবি ম্যাম। তো চলেন আমরা শুরু করি মেকওভারগুলো। আমরা প্রথমে একটু ময়শ্চারাইজারটা দিয়ে নিব। এখন হালকা করলে আমরা কনসিলারটা করে নিব। এটা আমরা কনসিলারটা একটু ব্লেন্ডিং করে নিচ্ছি যাতে আনইভেন না থাকে, ওইটার জন্য কনসিলারটা একটু হালকাভাবে ব্লেন্ডিং করে নিচ্ছি। আমরা এখন একটু প্রাইমারটা ইউজ করব, যেহেতু লং লাস্টিং থাকতে হবে মেকওভারটা, ওইটার জন্য একটু হালকা করে প্রাইমারটা আমরা অ্যাপ্লাই করে নিব। হালকা করে মেকআপ অয়েলটা একটু দিয়ে নেব। এখন আমরা অ্যাপ্লাই করছি মেকআপ সেটিং স্প্রে। বেসটা একটু ফ্লোলেস লাগানোর জন্য আমরা একটু হালকা শিমারি যে ইয়েটা বেসটা ওইটা একটু বসাই নিচ্ছি। এটা একটু ব্লেন্ডিং করে নেব।
আমরা হালকা করে কালার কারেক্টারটা ইউজ করব। এখন আমরা মেক থেকে আপনার ফাউন্ডেশন ইউজ করছি। এটা আমরা একটু ব্লেন্ডিং করে নিচ্ছি হালকাভাবে। এখন আমরা হালকাভাবে একটু ক্রিমি বেসটা ওনার ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। ওনার বেসটা আরেকটু হালকাভাবে বাড়ি করার জন্য ক্রিমি বেসটা আমরা ইউজ করছি, যেহেতু ওনার ডার্ক সার্কেলটা একটু হালকাভাবে দেখা যাচ্ছে, ওইটাতে কাভার হয় না, ওইটার জন্য ক্রিমি বেসটা আমরা হালকাভাবে অ্যাপ্লাই করছি। এখন আমরা চোখের নিচে হালকা করে একটু কনসিলারটা অ্যাপ্লাই করব। এটা আমরা একটু ব্লেন্ডিং করে নেব। কনসিলার ব্লেন্ডিং করা শেষ, এখন আমরা পাউডার অ্যাপ্লাই করব। এখন আমরা ডাস্ট পাউডার ইউজ করব। কন্ট্রোল করে নিচ্ছি একটু। এখন আমরা একটু হালকা করে হাইলাইটার ইউজ করব। বেসটা লং লাস্টিং করার জন্য এখন আমরা হালকা করে সেটিং স্প্রেটা দিয়ে নেব। I makeover করার জন্য আমরা একটু হালকা করে I concealer দিয়ে নেব। এখন আমরা আই লুকটা করব, একবারে সিম্পলভাবে করব, হালকা শুধু ব্রাউনটা দিয়ে শিমারি I look করব। ইনার কর্নারে আমরা একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নেব, একবারে হালকাভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমরা লাইনারটা অ্যাপ্লাই করে ফেলব। লাইনার অ্যাপ্লাই করা শেষ, এখন আমরা মাস্কারাটা দিয়ে নেব। আইব্রো মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমরা চোখের নিচেরটা ঠিক করে নিব, হালকা করে আইবেসটা একটু দিয়ে দিব।
চোখের নিচে একটু কাজলটা অ্যাপ্লাই করে নিই। আমরা এখন একটু মাস্কারাটা দিয়ে তারপরে আপনার আইল্যাশটা অ্যাপ্লাই করে নেব। আইল্যাশের গ্লুটা লাগিয়ে নিলাম। আমরা এখন লিপস্টিক অ্যাপ্লাই করে নিব। শেষ হয়ে গেল আমাদের পার্টি মেকওভার। আমাদের সেলুনটি উত্তরায় অবস্থিত। যে কোনো সার্ভিস নিতে আপনারা এখানে চলে আসতে পারেন। তো আল্লাহ হাফেজ।
আশা করি উপভোগ করেছেন আমাদের এই সেগমেন্টটাও। আবার গল্পে ফিরে যাবার পালা, এটাই তো ভাবছেন, যাবো তবে আরেকটা ছোট্ট বিরতির পর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকুন একুশে টেলিভিশনে, দেখছেন স্যান্ডালিনার Rup Labonno. Welcome back everyone to Sandalina Rup Labonno Fashion and Lifestyle Show on Ekushey Television. Rezan আছি। আজকে আমাদের সাথে আছেন singer songwriter Ruwayyat Rahman and sustainable fashion designer, activist, academic Afsana Ferdousi. কথা বলছিলাম তাদের সঙ্গে, আবার ফিরে যাচ্ছে দুজনের কাছে আবারও চলে এলাম। বিরতিতে যাওয়ার আগে আফসানা ফেরদৌসির কাছ থেকে শুনছিলাম তার বন্য প্রাণী নিয়ে কাজ করার কথা, কি ইন্সপিরেশনের জায়গা থেকে, এবং প্রাণী যে কতটা ভালোবাসেন সেটা তো প্রথম কথাতেই আমরা বুঝে গেছি যে ঈদের বন্ধে বা যে কোনো বন্ধ হলে বাসায় বিড়ালদের সাথে সময় কাটাতে পছন্দ। কয়টা বিড়াল আছে বাসায়?
আমার 4টে বিড়াল।
আচ্ছা।
তো একজনের বয়স 11, আর তিনজনের 7 হবে, ওরা 3 বোন, সো ফুল ফ্যামিলি, মা আর তার 3 মেয়ে।
আচ্ছা।
আর আমার অনেক স্ট্রিট ডগ আছে, তো আমি শুধু বিড়ালদের সাথে সময় কাটাই এরকম না, ওদের বিড়ালদেরও রাস্তায় খাওয়াই, ওদের সাথে গল্প করি।
আচ্ছা। হ্যাঁ। কি জিজ্ঞেস করেন?
যেমন গতকালের একটি ঘটনা যে আমার এক জায়গায় আমি চা খাচ্ছিলাম, একটা কুকুর এসেছে, তো ওকে আমি 5টা বিস্কিট খাওয়ানোর পরও ও আমার সাথে হেঁটে হেঁটে আমার বাসা পর্যন্ত চলে এসেছে। তারপর বাসা থেকে খাবার এনে ওকে দিয়েছি। তারপর ওকে জিজ্ঞেস করলাম তোমার মজা লেগেছে কিনা, কেমন লাগছে, আমাকে তোমার কেমন লেগেছে, তুমি কি আবার আসবে আমার সাথে দেখা করতে? তো আমি লাস্টে ওদেরকে ধন্যবাদ দিই, মাথায় হাত বুলিয়ে দিই।
আপনার কি মনে হয় আপনার ভাষা বলছে?
অ্যানিমাল আপনার চোখ বোঝে, আপনার হাতের স্পর্শ বুঝে। আপনি যখন ওকে হাত দিয়ে ধরবেন, আমার মনে হয় তখনই বুঝে যায় যে আপনি ওকে ভালোবাসেন নাকি ভালোবাসেন না।
রুবায়াত, সুন্দর গল্প শুনছিলাম, এবার তোমার গল্প শুনতে চাই আবারও। তোমাকে যতটা দেখি তুমি অনেক চুপচাপ, শান্ত, কাম থাকো। কি ধরনের লাইফস্টাইল ফলো করো তুমি, মানে তোমার ব্যক্তিগত পছন্দের জায়গা থেকে কিভাবে তুমি নিজেকে মেনটেন করো, এবং মেন্টাল হেলথের কথা যদি বলি, এই যে সবসময় তো কাম থাকা, কিভাবে এটা মেনটেন করো?
আমি ইন্ট্রোভার্ট, একটু চুপচাপ থাকতে পছন্দ করি। আর কিন্তু আমার যার সাথে আসলে বন্ধুত্বটা হয় বা মিলে, সে আমাকে অন্যভাবে দেখে, তার সাথে আমি পুরোপুরি একদম পুরোটাই কমিউনিকেট করতে পারি।
আচ্ছা।
তাছাড়া আমি যথেষ্ট চুপচাপ। আমি গানের ব্যাপারে আমি বলবো যে গানের প্র্যাকটিসে থাকতে গেলে তো কিছু জিনিস মানতে হয়। সেই ক্ষেত্রে আসলে ছোটবেলা থেকেই আমার এই রুটিনটা তৈরি হয়েছে যে সকালবেলা উঠার পরে একটু রেয়াজ করা, একটু প্রাণায়াম করা, তারপরে তানপুরা ছিল, তানপুরার সাথে একটু গলাটা সাধনা, এই জিনিসগুলো আমি অল্প করে হলেও 10 মিনিটের জন্য হলেও সকালে এই জিনিসটা আমি চেষ্টা করি।
তোমাকে সবসময় খুব ইউনিক লাগে, whatever you do, তুমি খুব সিম্পল, খুব আরাম আরাম কিছু করো, কিন্তু তোমাকে দেখেই খুব সবার মধ্যে আলাদা লাগে এবং খুব কমফোর্টেবল লাগে।
That is so kind of you. এটা আমি মনে করি যে যার চোখ সুন্দর সে একটা জিনিসের সৌন্দর্য কিন্তু দেখতে পায়। সো দেখার জিনিস,
সেটা তো হতেই পারে, আমি তোমাকে অবশ্যই ভালোবাসি, কিন্তু তুমি কিভাবে কি চুজ করো সেটা একটু শুনবো। আপনি বলুন।
আমি পড়ার ব্যাপারে সবসময় কমফোর্টটা সবার আগে আমার প্রথমে, আর রেলেভেন্স থাকতে হবে যে আমি কোন ওকেশনে যাচ্ছি, কোন সিজনটা আছে, এই সময়ে কোন রংটা, কোন মেটেরিয়ালটা কিভাবে পরলে আমার হলো গিয়ে কমফোর্টটা সবার আগে থাকবে। রেলেভেন্সের ব্যাপারে বলতে গেলে আমি এভাবে কানেক্ট করতে চাই যে বিচ এরিয়াতে গেলে আমরা হিলস অ্যাভয়েড করব, এটা কমন সেন্স। শীতকালে হয়তো বা চেষ্টা করবো যে কি একটু মোর কাভার আপ, এবং সামারে আমরা স্লিভলেস এন্ড একটু ওপেনে যাব, ওই জিনিসগুলো আর কি, যেটা আসলে সিজনের সাথে যায়, ভেরি আমরা নেচারের সাথে যেটা খুব কানেক্ট করে এই জিনিসটা।
কানেক্ট করে
আফসানার কানেকশন এন্ড এভরিথিং এর সাথে আসলে আমার এই জিনিসটা সব থেকে ভালো যায়। আমার খুব পছন্দ ওর কাজগুলো, কারণ হলো ও natural fabric, natural dyes, হ্যাঁ এটা আমার খুব পছন্দ।
natural dye, হ্যাঁ, এবং এটাও তোমাকে এত সুন্দর মানিয়ে গেছে, মনে হচ্ছে যে এটা একদম তোমার মতোই, মানে তোমার পার্সোনালিটির সাথে।
এই সাদা নীল টাই ডাইটা আমার কাছে মনে হয় যে এত টাইমলেস একটা জিনিস, it will never go out of fashion.
একদম, হ্যাঁ, একদম তাই, আমার ভীষণ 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 পছন্দের।
হ্যাঁ।
আফসানা আপু, আপনার কাছে যদি জানতে চাই, আপনি তো অনেকের জন্য অনেক কিছু করছেন, আজকে আমাকে এই শাড়িটা পরিয়েছেন, ওকে এই ড্রেসটা পরিয়েছেন, কিন্তু নিজের ফ্যাশন চয়েস এর কথা যদি বলি, সেক্ষেত্রে আপনি কি প্রাধান্য দেন?
ফ্যাশনের ক্ষেত্রে সেম, আমি একদম ন্যাচারাল মেড ফাইবার গুলো ব্যবহার করি। কাপড়ের ক্ষেত্রে আমি কখনো সিনথেটিক প্রোডাক্ট পরতেও পারি না এবং এই জন্য আমি তৈরিও করি না।
আচ্ছা, কখনোই কি পরা হয়নি?
ছোটবেলায় হয়তো মা পরিয়েছে, কিন্তু যখন থেকে আমি সাস্টেনেবল ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করছি তখন থেকে আমি কখনো পরি না। ইভেন আমি লেদারের কোনো প্রোডাক্ট পরি না, যেহেতু আমি অ্যানিমাল লাভ করি, তো আমার ব্র্যান্ডে কোনো ধরনের লেদার প্রোডাক্ট আমরা তৈরি করি না। আর পোশাকের ক্ষেত্রে অবশ্যই আমার সিজনটাকে আমি মাথায় রাখি যে সামারে আমি কি পরবো, উইন্টারে কি পরবো। আর যেটা রুবায়েত মাত্র বললো যে আমাদের স্টাইলিংটাও ম্যাটার করে, যেমন সমুদ্রে গেলে অবশ্যই আমি এমন কোনো শুজ পরবো না বা এমন কোনো ড্রেস পরবো না যেটা আমার ওয়েদার অথবা পানির সাথে যাচ্ছে না। আর আমি শাড়ি পরতে খুব পছন্দ করি, তো আজকে আমি পরিনি, কিন্তু আমি চেষ্টা করি আমি যখন ক্লাস নিতে যাই ইউনিভার্সিটিতে আমি প্রতিদিন শাড়ি পরে যাই, প্রতিদিন আমি শাড়ি পরে যাই।
হ্যাঁ, প্রতিদিনই টিচিং করছেন, পড়াচ্ছেন এবং সেখানে তো ফ্যাশন ডিজাইনিং নিয়ে আসলে কাজ হচ্ছে। নতুনদের মধ্যে আসলে আপনি কেমন দেখেন তাদের চিন্তা ভাবনা বা সম্ভাবনার কথা যদি বলি?
ওদের মধ্যে সম্ভাবনা অনেক বেশি। ওদের মধ্যে যে জিনিসটা খুব আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে ওরা অনেক কিছু নিয়ে প্লে করতে পছন্দ করে, মানে একটা জায়গা না, যে আমাদের যে ঐতিহ্য ওটাকে আধুনিকতার মিশ্রণে ওরা তৈরি করার প্রচেষ্টায় থাকে এবং অনেক কিছু ভাঙতে ওরা ইজিলি পারে। সো ওদের মধ্যে সম্ভাবনা অনেক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে ওদের একটু ধৈর্যটা বাড়াতে হবে এবং একটু মনোযোগী হতে হবে, আদারওয়াইজ ওরা অনেক ট্যালেন্টেড।
রুবায়াত, সামনে নতুন কাজের কথাও বলছিলে, একটু ছোট্ট করে বলবে নতুন কিছু কি লিখছো কিনা?
রোমান্টো নতুন গান নিয়ে আসছে। আমরা 2024-এও দুইটা অরিজিনাল কাজ করেছি, সেটা দুইটা প্ল্যাটফর্ম থেকে আসছে, এখনো রিলিজ হয়নি। 2025-এও আমাদের তো আসলে লেখা গান অনেক জমে গেছে। আমাদের যেহেতু দুজনেরও আলাদা দুটা ক্যারিয়ার আছে, তার মাঝামাঝি আমরা যে সময়টা ফাঁকে পাই তখন আসলে নিজেদের গানগুলো প্রডিউস করার মানে সময় হয় আমাদের। তো সেভাবে আমাদের ইচ্ছা আছে যে 25-এও আমরা 3 থেকে 4টা নিউ অরিজিনাল আমরা রিলিজ করবো।
আমরা একদম শেষের দিকে আছি। আফসানা ফেরদৌসী, সব শেষে আপনার কাজের কথা তো আমরা শুনলাম, দর্শক যারা দেখছেন তাদেরকে কি আবার নতুন করে কিছু বলতে চান, আপনি কি বলবেন?
আমি দর্শকদের বলবো দেশকে অনেকভাবে ভালোবাসা যায় এবং তার একটা বড় মাধ্যম হচ্ছে আমাদের দেশীয় পোশাক কেনা, কারণ আপনাদের কেনার মাধ্যমে আমাদের অর্থনৈতিক কাঠামোটা বড় হবে এবং তার সাথে শুধু ডিজাইনার না, যারা আর্টিসান আছে তাদেরও হচ্ছে কাজের সুযোগ হবে। সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা একটু বেশি বেশি করে আমাদের দেশীয় প্রোডাক্ট কিনবেন।
Thank you so much Rubaiyat. তোমাকে নতুন কিছু বলতে তো আর বলবো না, গানে গানে বলতে বলবো, একটা গান দিয়ে শেষ করতে হবে।
গান তো আমি একা গাবো না, আমি চাই আমরা তিনজন মিলেই একটা গান গাইতে গাইতে বের হয়ে যাবো।
আমি গান গাইতে পারি না।
চলো চলো চলো।
ওকে ওকে, দর্শক যারা দেখছিলেন আমাদের এতক্ষণ স্যান্ডালিনার রূপ লাবণ্য অনুষ্ঠানে, আমার সাথে ছিলেন sustainable fashion designer Afsana Ferdousi এবং সাথে ছিলেন সিঙ্গার সং রাইটার রুবায়াত রহমান। দুজনের সঙ্গে গল্পে গল্পে সময়টা শেষ হয়ে গেল। আপনারা অনেক অনেক ভালো থাকুন, স্টে ওয়েল, স্টে ফ্যাশনেবল। তবে আজকে আমরা শেষ করছি রুবায়াতের কণ্ঠে একটা গান শুনতে শুনতে।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা, বাজে বাঁশি গান গেছি ফুলের তলা, আর মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে।